শীতের সকাল, চুলার হালকা উষ্ণতা আর গরম গরম পিঠার গন্ধ শীতের দিনে সবার কাছে অনেক বেশি জনপ্রিয়। তাই তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র একটি ডিম দিয়ে 10 মিনিটে ঝটপটি খোলাজা অথবা খোলা জালি পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. এই পিঠাগুলো তৈরি করার জন্য একটা ম্যাক্সিং বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ আতপ চালের গুঁড়া। এখানে আমি শুকনা চালের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। আর অফ ক্যামেরায় 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিয়েছি, এতে করে এই পিঠাটা সারাদিন ধরে থাকবে অনেক সফট। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। অতিরিক্ত গরম পানি দেওয়া যাবে না, হালকা কুসুম গরমটাই দিয়ে দিতে হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে মাখিয়েও এই কাজটা করে নিতে পারেন। আর অল্প অল্প করে পানি দিয়েই এই মিশ্রণটা রেডি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠার ব্যাটারটা দেখতে ঠিক কেমন হয়েছে। পিঠার ব্যাটারটা রেডি করে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। অপরদিকে এখন একটা ডিম নিয়ে নিচ্ছি আর একটা ছোট বাটিতে ডিমটা ভেঙে নিতে হবে। এখানে আমি বড় সাইজের একটা ডিম নিয়েছি, আপনারা যদি ছোট সাইজের ডিম অ্যাড করেন তাহলে 2টা ডিম দিয়ে দিতে হবে। এখন কাঁটা চামচের সাহায্যে ভালো করে ডিমটা ফেটিয়ে নিতে হবে। আর এভাবে করে কিছুক্ষণ অনবরত নেড়েচেড়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপরেই দিয়ে দিচ্ছি আগে থেকেই রেডি করে রাখা পিঠার মিশ্রণের মধ্যে এই ডিমের মিশ্রণটা। ডিমের মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ডিমের কোনো লাঞ্চ না থাকে। আর দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে এই মিশ্রণটা রেডি করে নিয়েছি। মিশ্রণটা রেডি করে নেওয়ার পরে এখন একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি ফাইনালি মিশ্রণটা কেমন হবে। আর চামচটার উল্টা দিকে একটা আঙ্গুল দিয়ে এভাবে একটা দাগ টেনে নিলে যদি এরকম দেখতে হয় তাহলে বুঝতে হবে ব্যাটারটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে। এখন চলে যাচ্ছি এই পিঠাগুলো তৈরি করার জন্য। এর জন্য চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটা টিস্যু দিয়ে এভাবে করে তেল একটু হালকা লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে মাটির তাওয়াতেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। একইভাবে চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে। প্যানটা একটু গরম হয়ে যাওয়ার পরে পিঠার মিশ্রণটা দিয়ে দিতে হবে। একটা গোল চামচ দিয়ে 1 চামচ পিঠার মিশ্রণ দিয়ে দেওয়ার পরে এভাবে ঘুরিয়ে নিলেই পিঠাটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। পিঠার উপরে ঢাকনা দিতে হবে না, অপেক্ষা করতে হবে 1 থেকে 2 মিনিট, এর মধ্যেই পিঠাটা সুন্দরভাবে হয়ে যাবে। আর চারদিক থেকে দেখবেন এমনিতেই হালকা একটু উঠে আসবে। আর এভাবে করে একটা চামচ দিয়ে উঠিয়ে নিলেই চট করে এই পিঠাগুলো উঠে যায়। প্রত্যেকবার পিঠা তৈরি করার আগে টিস্যু দিয়ে হালকা একটু এই প্যানটা মুছে নিতে হবে, এতে করে পিঠাগুলো চটজলদি উঠে যাবে। আরও একটি পিঠা ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করছি পিঠাগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হচ্ছে। আর প্রত্যেকটি পিঠা তৈরি করে নেওয়ার পরে প্রত্যেকটি পিঠার মধ্যে হয়েছে অনেক বেশি জালিদার, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। কোনো প্রকার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে এই পিঠাগুলো ঝটপটই তৈরি করে নেওয়া যায়। আর বানানোর পরে মাশাআল্লাহ এই পিঠাগুলো সবগুলোই অনেক বেশি জালিদার হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। আপনারাও চাইলে শীতের সকালে এইভাবে ঝটপটি পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।